আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য হচ্ছে একটা জর্জেট ফ্যাব্রিক্সের উপর রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, জারি সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা একটা ডিজাইনের শাড়ি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, দারুণ একটা হচ্ছে কালার। কালারটা কিন্তু হচ্ছে অরেঞ্জ জাম টাইপের কালার। কালারটা খুবই আনকমন, মানে এখানে কোনো হচ্ছে জরির কোনো কাজ নাই, পুরোটা হচ্ছে আপনার সুতার উপর কাজ করা, প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা। এখানে কোনো জরি নেই। মানে দেখেন অনেকে কিন্তু জরিটা হচ্ছে পছন্দ করেন না, সেটা একটু খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হচ্ছে ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ইনবক্স করতে পারেন। যারা নতুন আমাদের হচ্ছে ভিডিও দেখতেছেন অবশ্যই একটু হচ্ছে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন পেজে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, দেখেন কি সুন্দর দারুণ একটা কালার, মানে খুবই আনকমন, খুবই আনকমন একটা শাড়ি। যারা হচ্ছে আপনার বিয়ের জন্য হচ্ছে মানে একটু কালেকশন দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কালেকশনটা আপনার জন্য। বিশেষ করে আপনার এই টাইপের অনেক অনেক হচ্ছে আমাদের হচ্ছে ফেসবুক পেজে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু হচ্ছে ভিডিও আরও অনেক বেশি ভিডিও আছে, একটু কষ্ট করে চেক করে নেবেন। এটা হচ্ছে ভিতরের কাজটা, ভিতরের কাজটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা, মানে খুবই আনকমন একটা শাড়ি, খুবই গর্জিয়াস, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, একবারে হচ্ছে মানে আপনার এত রিজনেবল যে হচ্ছে সবার নাগালের মধ্যেই থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখেন কি সুন্দর গর্জিয়াস, ব্লাউজটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটার সাথে হচ্ছে আপনার হাতায় একটা কাজ পাবেন। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার কুচির পোর্শনটা, কুচির পোর্শনটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কুচিটা হচ্ছে কাজগুলো করা। এই শাড়িটার হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা দেখেন, মাল্টি সুতা দিয়ে কিন্তু হচ্ছে পাড়ের ডিজাইনটা করা। একটু হচ্ছে আপনার হংকং স্টোন, আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু শাড়িটা করা, রিয়েল স্টোন পাচ্ছেন এটার মধ্যে। দারুণ একটা শাড়ি, কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা হচ্ছে ডিজাইন, রং প্লাস হচ্ছে আপনার কাজ, সবকিছুই হচ্ছে খুবই দারুণ একটা কম্বিনেশনে আপনার গিয়ে হচ্ছে শাড়িটা করা। এটা হচ্ছে আপনার অরেঞ্জ জাম কালারের মধ্যে, খুবই আপনার গিয়ে কালারটা খুবই আপনার সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি শোরুমে আসলে কিন্তু আরও অনেক অনেক হচ্ছে আপনার ভ্যারাইটিস কালেকশন দেখতে পাবেন।